আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন একটা ওয়ান টাইম কাপ দিয়ে তৈরি করা যায় দারুণ একটা সুন্দর স্পাইডার ফ্লাওয়ার এর চারা? আজ আমি আপনাদের দেখাচ্ছি এমন একটা টেকনিক যেটা নতুন বাগানিদের জন্য একশো পার্সেন্ট কাজ করে। প্রথমে আমি নিয়েছি কিছু ওয়ান টাইম কাপ, কাপের নিচে ছোট ছোট ফুটো করে নিয়েছি, কারণ গাছগুলো বড় ও শক্ত হয়ে গেলে তখন পানি জমে থাকার সম্ভাবনা থাকে। এখন আসি মাটির কথায়। আমি এখানে মিশিয়েছি সাধারণ মাটি আর অল্প কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট আর সাধারণত গোবর সার। এই মিশ্রণটা এমনভাবেই বানাবেন যাতে মাটিটা নরম ও ঝুরঝুরে হয়, এতে কিন্তু শিকড় দ্রুত শক্ত হয় আর অনেক বড় হয়। এখন আমি এই মাটি কাপের ভিতরে ভরে নিয়েছি, কিন্তু হালকা চাপ দেবেন, বেশি চাপ দিলে কিন্তু চারা সঠিকভাবে হবে না। এরপর প্রত্যেকটা কাপে দুই থেকে তিনটা করে স্পাইডার ফ্লাওয়ার এর বিচি লাগিয়েছি। বিচিগুলো খুব গভীরে না, হালকা মাটি দিয়ে ঢেকে দিলেই যথেষ্ট। রোপণের পর কাপের মুখটা একটু শক্ত করে চেপে দিয়েছি, তারপর অল্প অল্প করে পানি। এবার আসছে আসল ম্যাজিক। এই কাপগুলো আমি রেখেছি একটা পলিথিনের দিয়ে তৈরি গ্রিন হাউসের ভিতরে। এর ফলে কি হয় জানেন? ভেতরের আর্দ্রতা থাকে, বাইরে ঠান্ডা গরম আর ভেতরের গরম আবহাওয়াকেই বিচিগুলোকে খুব দ্রুত অঙ্কুরোদ্গম করায়। বন্ধুরা, এই পদ্ধতিতে চারাগুলো সহজে নষ্ট হয় না, দ্রুত বড় হয় আর ফুল আসার সম্ভাবনা অনেক বেশি হয়। যারা ছাদে ও বারান্দায় অল্প জায়গার ভিতরে ফুল চাষ করতে চান তাদের জন্য এটা একটা পারফেক্ট ব্যালেন্স জায়গা। যদি আপনারা এই ব্যবসাটাকে চালু রাখতে চান তাহলে অবশ্যই প্রতিদিন কাজ করতে হবে। আমি সবসময় চেষ্টা করি এমন গাছ প্রস্তুত করতে যেগুলো আপনাদের হাতে গেলে সরাসরি রোপণ করা যায়, ঝামেলা ছাড়া, চিন্তা ছাড়া। ভিডিও যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন আর সেই বন্ধুদের শেয়ার করবেন যারা গাছ লাগাতে ভালোবাসে। নিয়মিত এমন ফুল ও গাছের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে ফলো করে রাখবেন। আবার দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে, আশা করা যায়।